সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল অবস্থান করছিল দ্বিতীয় ঘর কন্যা রাশিতে। এবার এই 13ই সেপ্টেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে তুলা রাশিতে এবং এখানটাতে 27শে অক্টোবর পর্যন্ত থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ। মঙ্গল হচ্ছে যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি মেষ রাশি, ভাগ্যের ঘরে পড়ছে নবম ঘর, এবং তার সাথে চতুর্থ ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, সাধারণ রাশি, এই দুটি ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, অবস্থান করছে তৃতীয় ঘর যেটা হচ্ছে তুলা রাশিতে। তো মঙ্গলের এই যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তন সিংহ রাশির ক্ষেত্রে কী রকম প্রভাব নিয়ে আসবে, কোন দিক থেকে সিংহ রাশি হতে যাচ্ছে লাভবান এবং কোন দিক থেকে বিশেষ সাবধান এবং তার সাথে কোন উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল এতদিন ছিল কন্যা রাশিতে, এবার তুলা রাশিতে এসছে। তো সবার প্রথম দেখতে হবে যে তুলা রাশিতে শুক্রদেবের সাথে কোনো রকম সম্পর্ক উঠে এসছে কিনা, তাহলে এইখানে মঙ্গল যথেষ্ট ভালো ফল দিবে। পুরুষার্থ পরাক্রমের ঘরে মঙ্গলের অবস্থান। তো এই সময়কালে এই তুলা রাশির অধিপতি শুক্র অবস্থান করছে হচ্ছে কর্কট রাশিতে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরে শুক্রের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হয় এবং এরপরে রাশি পরিবর্তন করে চলে আসবে হচ্ছে রাশির উপরে সিংহ রাশিতে প্রবেশ করবে। তো যাই হোক, এখানটাতে একটা তৎকালীন সম্পর্ক উঠে আসছে এবং মঙ্গলের যে দৃষ্টিগুলো, যে তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে যেটা হচ্ছে মকর রাশি, এখানটাতে উচ্চ ঘরে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে, সেরকম মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে একদম রাশির ভাগ্যের ঘর যেটা হচ্ছে মেষ রাশিতে, এবং অষ্টম ঘর পড়ছে হচ্ছে, অষ্টম দৃষ্টি পড়ছে হচ্ছে রাশির কর্মের ঘর বৃষ রাশিতে। অর্থাৎ একটা ভালো কিন্তু অবস্থান হতে যাচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। কিন্তু কিছু দিক থেকে আবার সাবধানেও থাকতে হবে সিংহ রাশিকে, কারণ অগ্নিতত্ত্ব রাশি আর অগ্নিতত্ত্ব, মঙ্গল অগ্নিতত্ত্ব, রাশিও অগ্নিতত্ত্ব হয়ে গেছে। তবে যে কোণটাতে মঙ্গল অবস্থান করছে সেই কোণটাকে কিন্তু কাম ত্রিকোণ হিসাবেই বলা হয়। কাম ত্রিকোণ, কাম কথাটার অর্থ হচ্ছে মনের ইচ্ছা বাসনা। তো সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল অবস্থান করছে তৃতীয় ঘরে, আবার রাহু অবস্থান করছে সপ্তম ঘরে এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার একাদশ ঘরে। তো এই গোচরকালে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি মঙ্গলের উপর থাকছে এবং রাহুরও দৃষ্টি থাকছে। রাহুর দৃষ্টি যেরকম রাশির উপরে থাকছে সেরকম মঙ্গলের উপরও থাকছে, আর দেবগুরুর দৃষ্টি আবার রাহুর উপরেও থাকছে। তো এই যে তিনটি গ্রহ, তার মধ্যে একটি ছায়া গ্রহ হচ্ছে রাহু। তো যে কোণটা তৈরি হয়েছে এটা কিন্তু কাম ত্রিকোণ, অর্থাৎ মঙ্গল, রাহু, দেবগুরু বৃহস্পতি এবার এই সিংহ রাশির মনের ইচ্ছা পূরণ করাবে।
যদিও সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ঢাইয়া চলছে, অষ্টম ঘরে শনি অবস্থান করছে নিজের নক্ষত্রে। তবে এই গোচরকালে আবার এমন একটা পজিশন আসবে, সে সময় কিন্তু এই শনিদেব অক্টোবরের 3 তারিখে চলে যাবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, সেটা হচ্ছে কি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে। আবার দেবগুরু বৃহস্পতি তো অতিচারী ভূমিকায় রয়েছে, তো লাভের ঘর মিথুন রাশি থেকে বেরিয়ে চলে আসবে 18ই অক্টোবর থেকে একদম ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত থাকবে তার উচ্চ ঘর, যেটা হচ্ছে কর্কট রাশিতে অবস্থান করবে। তখন আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শনির উপরেও থাকবে। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান, এই তিনটি গ্রহের অবস্থান। এবং মঙ্গল তার গোচরটি সম্পূর্ণ করবে হচ্ছে তিনটি নক্ষত্রের উপর। তিনটি নক্ষত্র বলতে চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র। চিত্রা নক্ষত্রে 13ই সেপ্টেম্বর, স্বাতী নক্ষত্রে 23শে সেপ্টেম্বর আর 13ই অক্টোবর বিশাখা নক্ষত্রে। যখন বিশাখা নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে তখনই কিন্তু পরিবর্তনগুলো ঘটবে। দেবগুরু বৃহস্পতির পরিবর্তন ঘটবে 5 দিন পরে, আর অক্টোবরের 3 তারিখে তো শনির নক্ষত্র পরিবর্তন হয়ে যাচ্ছে। মোট কথা মঙ্গলের এই পরিবর্তন, এই তৃতীয় ঘরে পরিবর্তনটা যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এর আগে কন্যা রাশিতে যখন মঙ্গল অবস্থান করছিল তখন কন্যা রাশির অধিপতি বুধের প্রভাব ছিল। বুধের কোন দিকটা প্রভাব ছিল? যে বুধের স্মরণশক্তি, ম্যানেজমেন্ট ক্ষমতা, ব্যবসায়িক মনোভাব, এই জিনিসগুলো উঠে আসছিল। এবার শুক্রের নক্ষত্রে এসছে, এবার শুক্রের নক্ষত্রে মঙ্গলের এই অবস্থানে শুক্রের প্রভাবটা থাকবে। শুক্রদেবের প্রভাব বলতে যেমন আকর্ষণ জিনিসটা বৃদ্ধি পাবে, গুণ, প্রতিভা, এই জিনিসগুলো কিন্তু বেরিয়ে আসবে। এবং মঙ্গল যে পুরুষার্থ পরাক্রমের ঘরে অবস্থান করছে, এখানটাতে সিংহ রাশিকে কিন্তু অনেক কিন্তু পুরুষার্থ করাবে। নিজের কর্মের প্রতি একটা যে মেন এনার্জি, যে একটা এগিয়ে চলার এনার্জি, সেই জিনিসটা কিন্তু থাকছে এই সময় এই সিংহ রাশির ক্ষেত্রে। কারণ এখানটাতে যেরকম দেবগুরু বৃহস্পতির জ্ঞান লেগে যাবে, তারপর রাহুর অ্যাম্বিশন জিনিসটা চলে আসবে, অ্যাম্বিশন, নতুন নতুন জিনিস স্বপ্ন দেখাবে এগিয়ে চলার, সেরকম কিন্তু মঙ্গলের ঊর্জাটা লাগবে। এবার মঙ্গলের ঊর্জাটা কী হচ্ছে, কম্পিটিশনের ঘরে থাকছে দৃষ্টি, যেটা হচ্ছে উচ্চ ঘর মকর রাশি, তো কম্পিটিশনের দিক থেকে যথেষ্ট এগিয়ে রাখবে। ভাগ্যের ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি, তাহলে ভাগ্যের সঙ্গ পাবে। আর অষ্টম দৃষ্টিটা পড়ছে হচ্ছে কর্মের ঘরে, তাহলে কর্মক্ষেত্রে এগুলো কিন্তু জিনিস ঘটতে থাকবে, যে কর্মক্ষেত্রে সফলতা, কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার প্রবণতা, শত্রুদের মধ্যে বর্তমান সময়তে এমন একটা সময় যে এর হাত ধরে টানে তো ওর পা ধরে টানে, কেউ কাউকে এগোতে দেয় না, শুধু কম্পিটিশন। তো সেই জায়গাটাতে, সেই লেভেলটাতে সিংহ রাশি কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গায় পৌঁছাবে। 13ই সেপ্টেম্বর চিত্রা নক্ষত্রে অবস্থান করছে। চিত্রা নক্ষত্রটা হচ্ছে কি মঙ্গলের নিজের নক্ষত্র।
মঙ্গলদেবের নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রের দুটি চরণ কন্যাতে পড়ে আর দুটি চরণ তুলাতে পড়ে। তো চিত্রা নক্ষত্রের মঙ্গল অধিপতি এবং অধিপতি দেবতা হচ্ছে আবার বিশ্বকর্মা। তো বিশ্বকর্মা হচ্ছে কি নির্মাণ কার্য, যে কোনো নির্মাণ কার্যের দিকে এই সময়কালে সফলতা পাবে সিংহ রাশি, যেটা বহুদিন ধরে চেষ্টা করছিল, যার কোনো যোগাযোগ হচ্ছিল না এই সময়কালে, তো সেই যোগাযোগটাও কিন্তু হবে। সেটা কাগজপত্রের যোগাযোগ হোক বা সেটা টেন্ডারজনিত কোনো সমস্যা হোক বা কোনো ভূমি সংক্রান্ত কাজ হোক বা রিয়েল ইস্টেটের ব্যবসা বাণিজ্য হোক, এই সমস্ত কাজে উন্নতির যোগ থাকছে। কারণ মঙ্গল কিন্তু আবার সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি, অর্থাৎ ভূমি সংক্রান্ত কাজগুলোও কিন্তু উঠে আসছে, যে বড় বড় কোনো টেন্ডার পেয়ে যাওয়া, এই সমস্ত কাজ সরকারের দিক থেকে এইগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবার চিত্রা নক্ষত্রটা হচ্ছে কি খুবই ভালো নক্ষত্র, বিশ্বকর্মা হচ্ছে এই নক্ষত্রের অধিপতি দেবতা। তো বিশ্বকর্মার দ্বারা যে বস্তু নির্মাণ হয় সেই নির্মাণে তো বাস্তুদোষ জিনিসটা থাকে না, যার জন্য এই নক্ষত্রে বহু ভালো ভালো কাজ হয়। কোনো কোম্পানির ভিত স্থাপন হচ্ছে বা কোনো কনস্ট্রাকশনের বড় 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 কোনো কনস্ট্রাকশনের ভিত স্থাপন হচ্ছে, এই সমস্ত ভালো ভালো কাজ কিন্তু এই চিত্রা নক্ষত্র হয়, যেহেতু বিশ্বকর্মার নক্ষত্র এই নক্ষত্র। এবার এই নক্ষত্রে মঙ্গলের অবস্থান, আর মঙ্গল চতুর্থ ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে আবার ওই যোগাযোগের ঘরে, তাহলে বহু ক্ষেত্রে কিন্তু মানে বহুদিন ধরে চেষ্টা করে যাওয়া সেই কাজগুলো কিন্তু উদ্ধার হবে এই সময়কালে। যে কর্মক্ষেত্রে কেউ টেন্ডার ড্রপ করেছে, কাগজপত্র ডকুমেন্টেন্সির ঘরে অবস্থান মঙ্গলের, তাহলে কাগজপত্র ড্রপ করেছে, সেই জায়গাটাতে নিজের টেন্ডারটা পেয়ে যাওয়া, এই জিনিসগুলো হবে। বা কোথাও কোনো একটা অশান্তি গণ্ডগোল ছিল কর্মক্ষেত্রে, সেই কাজের জায়গাটা মীমাংসা হয়ে যাওয়া। তবে একটা নির্মাণ কাজ করতে যেরকম বহুদিন সময় লাগে, সেরকম নির্মাণ কাজের কিন্তু ফিনিশিংটা, যে ফিনিশিং দেওয়া হয় সেইখানটাতেই কিন্তু মেন ব্যাপারটা উঠে আসছে। যেহেতু শুক্রের নক্ষত্রে যে দৃষ্টি আকর্ষণ, নিজের কৌশল, সেই জিনিসগুলো কিন্তু কর্মক্ষেত্রে ছাপ ফেলবে এই সময় সিংহ রাশির ক্ষেত্রে। যে কোনো একটা নির্মাণ কার্য হচ্ছে দীর্ঘদিন ধরে, তার যে ফিনিশিং, তার কাজের সাথে ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট যারা জুড়ে রয়েছেন তাদের কিন্তু একটা উন্নতির যোগ এ সময় থাকছে। কিংবা এই সমস্ত বিষয়ের উপর যারা পড়াশোনা করছেন, গভীর বিদ্যা নিচ্ছেন, তাদের কর্মলাভ হয়ে যাওয়া, যেটা এক কথায় বলতে গেলে ইঞ্জিনিয়ারিং, যে এই সমস্ত যে হস্তশিল্পের দিকে বা কোনো কিছু একটা প্রোডাক্ট তৈরি হচ্ছে, সেই কাজগুলোতে একটা মানে যথেষ্ট উন্নতির জায়গা থাকছে এই সিংহ রাশির। তবে চিত্রা নক্ষত্রে নিজের নক্ষত্র থেকে নিজের মূল ত্রিকোণ রাশি, নিজের উচ্চ রাশি এবং কর্মের ঘরকে দেখছে পুরুষার্থ পরাক্রমের ঘরে অবস্থান হয়ে, তাহলে রাশির উপর বিশেষভাবে প্রভাব ফেলবে ওই সময়। অতএব এই সময়কালে যে কোনো কাজ ধৈর্যের সাথে করতে হবে, একটুতে উত্তেজিত হয়ে যাওয়া, মাথা গরম করে নেওয়া, এগুলো কিন্তু করলে চলবে না। এই সময়কালে বাড়ির ছোটো ভাই বোনদের সাথেও সম্পর্ক ভালো রাখতে হবে, পিতার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, কর্মক্ষেত্রে কলিগদের সাথেও সম্পর্ক ভালো রাখতে হবে, একটুতে তেড়ে যাওয়া, গণ্ডগোল, অশান্তি এগুলো থেকে মোট কথা দূরে থাকতে হবে। এরপরে 23শে সেপ্টেম্বর চলে আসবে সাথী নক্ষত্রে। সাথী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, রাহু সপ্তম ঘরে অবস্থান করছে। তো রাহুর নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, আবার রাহুর দৃষ্টি রাশির উপরেও থাকছে, আবার রাহুর দৃষ্টি মঙ্গলের উপরে থাকছে এবং সর্বশেষ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর থাকছে এবং রাহুর উপরেও থাকছে। সাথী নক্ষত্র অধিপতি রাহু আর অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। তো বায়ু যেরকম এক জায়গায় থাকে না, চারিদিকে ছড়িয়ে পড়ে, তো এই সময়কালে মঙ্গলের যে কাজ, মঙ্গলের যে ঊর্জা আর রাহুর যে অ্যাম্বিশন এবং দেবগুরুর যে জ্ঞান, যে কাজটা তৈরি হবে সিংহ রাশির ক্ষেত্রে, সেই কাজগুলোও কিন্তু সমাজের চারিদিকে ছড়িয়ে পড়বে। অর্থাৎ এই সময়কালেও কিন্তু যথেষ্ট সুখ্যাতি, নাম, খ্যাতি, যশ এগুলো কিন্তু পাবে সমাজে এই সিংহ রাশি। তবে এই সময়কালে রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে মঙ্গল, কারণ রাহুর নক্ষত্রে অবস্থান করছে। এই সময়কালে সিংহ রাশির মধ্যে এই গুণগুলোও দেখা যাবে যে তীব্র বুদ্ধি সম্পন্ন হবে, বিচার বুদ্ধি যথেষ্ট ভালো হবে, তার সাথে দূরদৃষ্টি সম্পন্ন হবে, যে কোনো দীর্ঘকালীন যোজনা বা কাজ সেটা পূরণ করবে বা সেগুলো জীবনে লাভ করবে, আত্মনির্ভর হবে। সাথী নক্ষত্র বড় বড় ব্যবসায়িকদের জন্মছকে দেখতে পাওয়া যায়। তবে সাথী নক্ষত্রের আবার নেগেটিভ দিকও রয়েছে, যে এরা কোনো সময় নিজের আলোচনা সমালোচনা এগুলো কিন্তু সহ্য করতে পারে না। অতএব এগুলোর উপর কাজ করে যদি এগিয়ে যায় তাহলে আবার যথেষ্ট ভালো ফল পাবে। এবার মঙ্গলের এই অবস্থান, মঙ্গল তো কারক গ্রহ সিংহ রাশির ক্ষেত্রে এবং রাশির উপর রাহুর দৃষ্টিও থাকছে, অতএব এই সময়কালে এটা একটা ভস্যে ঘি ঢালার মতন হয়ে যাবে, যে মানে একটুতে রেগে যাওয়া, মাথা গরম করে নেওয়া, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, অশান্তি, গণ্ডগোল এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়কালে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, যেহেতু রাহু হচ্ছে কি ছায়াগ্রহ, পাপী গ্রহ, এর তো পাপ প্রভাব কিছু না কিছু থাকবেই। তবে এই নক্ষত্রের সত্যি বলতে একটা ভালো প্রভাব থাকে, বায়ু যেরকম এক জায়গায় থাকে না, চারিদিকে ছড়িয়ে পড়ে, যার জন্য সাথী নক্ষত্রের জাতক জাতিকার দ্বারা কাজ সমাজেও কিন্তু ছেয়ে যায় এক কথায়। এই সময়কালে আর্থিক উন্নতি চোখে পড়ার মতন হবে। শনির যতই ঢাইয়া থাকুক এই সময়কালে শনির সংঘর্ষ অবশ্যই থাকবে, আর সংঘর্ষের ঘরেই কিন্তু মঙ্গল অবস্থান করছে, যথেষ্ট কর্মক্ষেত্রে পুরুষার্থ পরাক্রম করাবে। কিন্তু এই নক্ষত্র যথেষ্ট মানে খুব ভালো রেজাল্ট দিবে, পজিটিভ ঊর্জা দেয় রাহু কিন্তু এই নক্ষত্রে, যাতে ব্যক্তি কিন্তু যথেষ্ট ধনবান, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে। কারণ এই নক্ষত্রে শুক্রের যেরকম প্রভাব এবং রাহুর প্রভাব থাকে, যার জন্য ধনবান হয় এক কথায় বলতে গেলে। উচ্চশিক্ষার দিকেও যথেষ্ট সফলতা পাবে শিক্ষার দিক থেকেও এই সময়কালে, কারণ মঙ্গল এই নক্ষত্র অবস্থান করছে, মঙ্গল তার উচ্চ ঘরকে দেখছে, যেটা হচ্ছে নবম ঘর। নবম ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে দেখা হয়। আর সাথী নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রে কিন্তু মা সরস্বতীর ইনভলভ থাকে, মা সরস্বতীর আশীর্বাদ প্রাপ্ত নক্ষত্র এই নক্ষত্র। তো শিক্ষার দিক থেকেও কিন্তু বিশেষ সফলতা পেয়ে যাবে এই সময়কালে, কারণ যে পুরুষার্থটার কথা, যে মানে এলিমেন্টের কথা বলা হয়েছে স্বাতী নক্ষত্রে, সেটা কিন্তু অগ্নি। তো একেই তো অগ্নিতত্ত্ব। তো যে অগ্নি মনের মধ্যে তৈরি হয়, যে আগুন মনের মধ্যে কিন্তু তৈরি হয়, সেই আগুনকে কিন্তু আরও বিস্ফোরণ ঘটায় বায়ু। কারণ এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে মনের যে একটা জোর, যে আমাকে কিছু করতে হবে জীবনে, শিক্ষার মাধ্যমে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তারা কিন্তু আবার বিশেষভাবে ভালো রেজাল্ট করতে পারবে এই সময় পড়াশোনার দিক থেকে। এছাড়া যারা ব্যবসায়িক মানুষ তারা আবার যথেষ্ট অর্থ ইনকামও করতে পারবে, কারণ পুরুষার্থ যেটা দেওয়া হয়েছে এই নক্ষত্রের, সেটা হচ্ছে মেন জিনিসই হচ্ছে অর্থ, টাকা পয়সা। এই নক্ষত্র বিশেষভাবে ফলদায়ী হবে তাদের ক্ষেত্রে যারা হচ্ছে বিমান সংক্রান্ত কাজ, বা যেখানটাতে বিমান বন্দর টন্দর এই সমস্ত কাজ ডাইরেক্ট বা ইনভলভ বা ইনডাইরেক্টভাবে কাজে যুক্ত রয়েছেন সেই কাজের দিকে, বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন সেদিক থেকে উন্নতির যোগ থাকছে। ব্যাংকে যারা চাকরি বাকরি করছেন সেদিক থেকে থাকছে, কারণ শুক্র আর রাহু টাকা পয়সার ব্যাপার। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন তাদের জন্য, যারা মিডিয়াতে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বা মিউজিকের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট, এই দিক থেকে ভ্রমণ জাতীয় কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এদিক থেকে বাণী সংক্রান্ত যে কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষভাবে সফলতা পাবে। তবে এই নক্ষত্র স্বাতী নক্ষত্র, এই নক্ষত্রে মানে অ্যাডভার্টাইজ জিনিসটা খুব ভালো হয়, যে বিজ্ঞাপনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে সফলতা পাবে। যে কোনো কোম্পানির কোনো জিনিস মার্কেটে লঞ্চ হচ্ছে, তার যে বিজ্ঞাপন এই নক্ষত্রে করা উচিত। যে কোম্পানি কোনো কিছু একটা লঞ্চ করতে যাচ্ছে, সেই কাজটা কিন্তু এই নক্ষত্রে করলে সফলতা পাবে। কারণ কি, সবার জানাজানি ছড়িয়ে পড়া এই জিনিসটা কিন্তু হবে। যেহেতু এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব, অর্থাৎ বায়ুতে এক জায়গায় থাকে না, চারিদিকে ছড়িয়ে পড়ে। তবে এই নক্ষত্রে ধৈর্যের বিশেষ প্রভাব থাকছে, কারণ ধৈর্য ধরেই কাজ করতে হবে। শনি অষ্টম ঘরে অবস্থান করছে, এটা ঠিক কর্মক্ষেত্রে সংঘর্ষ দিবে, এবং শনি কিন্তু বুঝাচ্ছে যে হিসাব করেই চলতে হবে তোমাকে। যেরকম আয়ের হিসাব হবে সেরকম ব্যয়েরও হিসাব হবে। আর এই নক্ষত্র কি স্থির থাকতে পারে না, এবার মঙ্গল চলে আসা মানে অধৈর্য জিনিসটাকে চট করে নিয়ে চলে আসবে, যার জন্য এই সময়কালে যথেষ্ট ধৈর্যের প্রয়োজন থাকবে। প্রচণ্ড ধৈর্য ধরে কাজ করা উচিত এই সময়কালে, বুদ্ধি রেখে কাজ করা উচিত, হিসাব করে কথাবার্তা বলা উচিত, কারোর সাথে যেচে শত্রুতা করা উচিত না এই সময়কালে। যে কোনো শর্টকাট পদ্ধতি এই সময়কালে নেওয়া উচিত না, বেআইনি পথে ইনকাম সোর্সকে বৃদ্ধি করা উচিত না, না তো কিন্তু আবার বিপরীত ফলও পাবে। এরপরে অক্টোবর মাসের 13 তারিখে বিশাখা নক্ষত্রে চলে আসবে। তো বিশাখা নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে 18 তারিখ পর্যন্ত। তারপর তো দেবগুরু বৃহস্পতি চলে যাবে হচ্ছে উচ্চ অবস্থায় চলে যাবে, রাশি পরিবর্তন করে নেবে। তো এই সময়কালেও কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্রে যারা চাকরি বাকরি করছেন বা যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা, বা যারা যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন সেখানটাতে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া বা নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, যেটা বহুদিন ধরে সংঘর্ষের মাধ্যমেই ছিল, যে কিছুতেই হচ্ছিল না, সেই জায়গাটাতে আমি পৌঁছাতে পারছিলাম না, সেই জায়গাটাতে পৌঁছে যাওয়া। কারণ বিশাখা নক্ষত্রে আমাদের জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল সেটা দেওয়া হয়েছে কি রাজগেট। তো আগেকার দিনের রাজারা যখন রাজ্য জয় টয় বা নিজের লক্ষ্যে পৌঁছে যেত, তো সেই সময় যখন দেশে ফিরত তো তখন সম্মানের জন্য রাস্তায় বড় বড় গেট তৈরি করা হতো, সেই রকম গেট, কোনো সম্মানের, অর্থাৎ নিজের কোনো একটা বড় সম্মান প্রাপ্তি হওয়া বা নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, সেটাও কিন্তু সংঘর্ষের মাধ্যমে। তো এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে যে নিজের জায়গায় নিজে একটা ভালো জীবনে কিছু একটা পেয়ে যাওয়া, যে এতদিন সংঘর্ষ করেছি তার ফল পেলাম আমি, এই জিনিসটা। তো এটা শিক্ষার দিক থেকে উঠে আসছে, যেহেতু গুরুর নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গলের দৃষ্টি থাকছে একদম উচ্চশিক্ষার ঘরে। তো জীবনে যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন, রিসার্চের কাজে যুক্ত রয়েছেন, এই দিক থেকে আবার বিশেষ উন্নতির যোগ থাকছে। বা যারা বড় বড় কোনো আধিকারিক পোস্টের জন্য পরীক্ষা টরীক্ষা দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, যেটা বহুদিনের স্বপ্ন যে সিএ হব বা কোনো প্রশাসনিক আধিকারিক হব বড়, তো এই জায়গাগুলোতে সফলতা পেয়ে যাওয়া কিন্তু এটা বোঝাচ্ছে। বিশাখা নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা হচ্ছে ইন্দ্র এবং অগ্নিদেব। তো এই নক্ষত্রের আরও একটি সিম্বল দেওয়া আছে, সেটা হচ্ছে কি কুমারের চাক। তো কুমারের চাকে যে মাটি ফেলে দিয়ে সেই চাকা ঘুরিয়ে হাতের দ্বারা যে একটা পাত্র নির্মাণ করা, সেই পাত্রটাকে আবার শুকিয়ে শক্ত করা, তো সেই জিনিসটা নিজের অ্যাম্বিশনটাকে পূরণ করা, সেটা কিন্তু বুঝাচ্ছে। তবে বিশাখা নক্ষত্রেরও আবার মাইনাস পয়েন্ট থাকছে। অতএব এই সময়কালে সিংহ রাশি যেটা জীবনে পাবে, যে জিনিসটা পাবে, যে লক্ষ্যটা পাবে, সেই জায়গাটাতেও কিছুটা মনে হবে যে এতটা, মানে এটা পাওয়ার পরও মনে হবে যে আরও যদি কিছু এর সাথে এক্সট্রা পেতাম বা আরও যদি কিছু লাভ পেতাম, লাভ করতে পারতাম জীবনে। যার জন্য এদের চাহিদাটা অন্যরকম হয়ে যায়, যে একটা লক্ষ্যে পৌঁছানোর পর আরও একটা লক্ষ্যে পৌঁছানো, এরকম কিন্তু চলে। যেহেতু গুরুর নক্ষত্রে অবস্থান, যে জীবনে কিছু পেয়ে গেলাম, পাওয়ার পর সেটার উপর একটা এনার্জি এসে যায়, এর থেকে আরও কিছু ভালো জীবনে করে দেখাতে হবে বা ভালো কিছু আরও জীবনে প্রাপ্তি করতে হবে, এই জিনিসটা কিন্তু বোঝায় এই বিশাখা নক্ষত্রে। তো মঙ্গলের অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর গুরুর আশীর্বাদ পাচ্ছে এই সময়কালে। অতএব সংঘর্ষের মাধ্যমে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। খুবই ভালো নক্ষত্র। তবে এই নক্ষত্রের আরও মাইনাস দিক রয়েছে, সেটা হচ্ছে কি নিজের সিংহাসনকে নিয়ে। এরা কিন্তু অদূর ভবিষ্যৎ জিনিসটাকে চিন্তা করে যে আগামীতে যদি আমার কাজটা না থাকে আমি কি করব, এরকম চিন্তা ভাবনা। তো এই নেগেটিভ চিন্তা করে লাভ নাই, যেহেতু গুরুর দৃষ্টি পড়ে যাচ্ছে এই নক্ষত্রে মঙ্গলের অবস্থানে, গুরুর নক্ষত্র অবস্থান করছে, গুরুর দৃষ্টি পড়ছে, অতএব নেগেটিভ চিন্তা করে লাভ নাই।
তো যাই হোক, এই তিনটি নক্ষত্রে যথেষ্ট ভালো রেজাল্ট পাবে এবং যেদিক থেকে সাবধান সেই জিনিসগুলো তুলে ধরলাম এই সিংহ রাশির ক্ষেত্রে। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং পিতার আশীর্বাদ নিয়ে কাজ করবেন। পিতার সাথে অসম্মান বা পিতার সাথে খারাপ ব্যবহার, এটা কিন্তু নিজের ভাগ্যকে নিজের হাতে ধরে নষ্ট করে দেওয়ার সমান হবে। অতএব এদিক থেকে বিশেষ সাবধান। যে কোনো কাজ করতে হলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়েই কাজ করতে হবে। তো অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউটিউবের দুনিয়া বহু চ্যানেল রয়েছে, আমার মতন বহু বক্তা রয়েছে। আপনারা যখন সাবস্ক্রাইব করেন খুব ভালো লাগে, অনুপ্রাণিত হই এক কথায়। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।